ম্যানচেস্টার ইউনাইটেড আর দলটির সাবেক কোচ এরিক টেন হ্যাগের বাজে সময় যেন পিছু ছাড়ছে না। জাবি আলোনসোর জায়গায় গত ছাব্বিশে মে নতুন কোচ হিসেবে এরিক টেন হ্যাগের নাম ঘোষণা করেছিল বায়ার লেভারকুসেন। জুলাই মাসের প্রথম দিন আনুষ্ঠানিকভাবে বুন্দেসলিগার ক্লাবটির দায়িত্ব বুঝে নেন ম্যানচেস্টার ইউনাইটেডের সাবেক এই কোচ। দায়িত্ব নেওয়ার বাষট্টি দিন পরই কোচের চাকরি হারালেন টেন হ্যাগ। তার অধীনে মাত্র তিন ম্যাচ খেলেই লেভারকুসেন জানিয়েছে, এই অল্প কিছুদিনেই তারা বুঝে গেছে টেন হ্যাগের অধীনে সফল দল গড়া সম্ভব না। জার্মান ক্লাবটির হয়ে মাত্র তিন ম্যাচ দায়িত্ব পালন করার সুযোগ পেয়েছেন টেন হ্যাগ। তার অধীনে খেলা তিন ম্যাচের একটিতে জিতেছে, আরেকটিতে হেরেছে লেভারকুসেন, আর তৃতীয় ম্যাচটি ড্র করেছে। জাবি আলোনসোর বিদায়ের পর একটি নতুন ও সফল দল গড়তে টেন হ্যাগের এমন পারফরমেন্স মেনে নিতে পারেনি ক্লাবটি, আর এতেই তাৎক্ষণিক নোটিশে কোচের দায়িত্ব থেকে তাকে বরখাস্ত করে লেভারকুসেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে এক বার্তা দিয়ে এই ডাচ কোচকে চাকরি থেকে ছাঁটাই করার বিষয়টি জানিয়েছে জার্মান ক্লাবটি। বার্তায় তারা লিখেছে, তাৎক্ষণিকভাবে প্রধান কোচ এরিক টেন হ্যাগের সঙ্গে সম্পর্কচ্ছেদ করেছে বায়ার লেভারকুসেন। অন্তর্বর্তীকালীন সময়ে অনুশীলনের দায়িত্বে থাকবেন সহকারী কোচিং স্টাফরা। লেভারকুসেনের ক্রীড়া পরিচালক সাইমন রোলফেস বলেন, টেন হ্যাগকে ছাঁটাই করা তাদের জন্য সহজ ছিল না, কেউই এই পদক্ষেপ নিতে চায়নি। ক্লাবটির প্রধান নির্বাহী ফার্নান্দো কারো জানিয়েছেন, বিষয়টি কষ্টদায়ক, কিন্তু এটাই দরকার ছিল। আর এতেই বুন্দেসলিগার এক মৌসুমে দ্রুত সময়ে ছাঁটাই হওয়ার অনাকাঙ্ক্ষিত রেকর্ড গড়লেন টেন হ্যাগ। এর আগের রেকর্ডটি ছিল পাঁচ ম্যাচের। গত অক্টোবরে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে চাকরি হারান টেন হ্যাগ। প্রায় আড়াই বছরের বেশি সময় তার অধীনে কাঙ্ক্ষিত সফলতা না পাওয়ার অভিযোগ তোলে ইংলিশ ক্লাবটি। তাদের ভক্তরাও মনে করে টেন হ্যাগের কারণেই ভালো করেনি রেড ডেভিলরা। তাকে বরখাস্ত করে নতুন কোচ নিয়োগ দেয় ইউনাইটেড। যদিও তাদের দুঃসময় কাটেনি। ক্লাবটির সাবেক কোচেরও একই অবস্থা। কোচিং ক্যারিয়ারের বাজে সময় যেন পিছু ছাড়ছে না টেন হ্যাগের।